স্বাগত জানানোর জন্য এখানে অধিক আগ্রহে বসে আছি। আজকের অনুষ্ঠানে বিশেষ সম্মানে যারা উপস্থিত আছেন, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত তথা আমরা পুরো আমিরাতে সংযুক্ত আরব আমিরাতের একমাত্র ইউএই সরকারের অনুমোদিত সংগঠন বাংলাদেশ সমিতি সংযুক্ত আরব আমিরাত শাখার সম্মানিত সভাপতি প্রকৌশলী মোয়াজ্জেম সাহেব। আজকের অনুষ্ঠানে বিশেষ সম্মানে যারা আরো উপস্থিত আছেন, বিশেষ করে উত্তর আমিরাতে যারা দীর্ঘদিন প্রবাসীদের সমস্যার সম্ভাবনা নিয়ে কাজ করে যাচ্ছেন, আমাদের প্রিয় নেতা মুরব্বী জনাব প্রকৌশলী জাফর চৌধুরী জিআইপি মহোদয় এবং বাংলাদেশ সমিতি আবুধাবি শাখার সম্মানিত সভাপতি অধ্যাপক আব্দুল সবুর সাহেব, বাংলাদেশ সমিতির শারজা শাখার সম্মানিত সিনিয়র সহ সভাপতি জনাব ইসমাইল গনি চৌধুরী, সেলিম ভাই এবং সুদূর বাংলাদেশ থেকে আগত আমাদের কালাম ভাই এবং কানাডা থেকে আগত জয়নাল ভাই এবং আগত আমাদের বিভিন্ন কমিউনিটি নেতৃবৃন্দ। প্রথম আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংযুক্ত আরব আমিরাতের সর্ববৃহৎ সংগঠন আবুধাবি বঙ্গবন্ধু পরিষদের পক্ষ থেকে, সর্বোপরি বাংলাদেশ সমিতি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা এই জন্য আমরা এখানে সমবেত হয়েছি সংযুক্ত আরব আমিরাতে, বিশেষ করে আমরা যারা এখানে উপস্থিত আছি, বিশেষ করে মামুন ভাইয়ের নির্বাচনী এলাকার মানুষ দিয়ে আমরা এই অনুষ্ঠানকে সাজানো হয়েছে। আজকের অনুষ্ঠানে আমাদের প্রিয় নেতাই বলবেন, আমরা শুনবো, এটাই প্রত্যাশা রাখি। রাত অনেক গভীর হয়েছে। আজকে সবচেয়ে খুশি লাগছে আমাদের নর্থ আরবের যারা কমিউনিটি নেতারা আছেন, আমাদের মুরব্বীরা এখানে আজকে উপস্থিত আছেন এবং বিভিন্ন সংগঠন উপস্থিত আছেন। ধন্যবাদ। আমি আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণ করছি, বাহিরে যে গাড়িগুলো আপনারা রেখেছেন হয়তো অনেকের অসুবিধা হচ্ছে চলাফেরা, তার মধ্যে একটা গাড়ির নাম্বার হচ্ছে 38904, আর একটা হচ্ছে 75912, আর একটা হচ্ছে 16428। এই গাড়িগুলোকে আপনারা নির্দিষ্ট স্থানে নিরাপদ স্থানে রাখার জন্য আমরা সবিনয় অনুরোধ করছি। আজকে যেহেতু আমাদের প্রিয় নেতা বক্তব্য আমরা শুনবো, তাই আমাদের বক্তব্য আমরা দীর্ঘায়িত করবো না। যিনি আজকে সম্মানিত অতিথি হয়েছেন উনি মাননীয় চট্টগ্রামের সাংসদ ছাড়াও উনি আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সংসদীয় কমিটির উনি সদস্য, যিনি আমাদের প্রবাসীদের শ্রমিক যারা আছেন দেশে বিদেশে, ওদেরকে নিয়ে আমরা কাজ করে যাচ্ছে এবং কাজ করে যাবে। সংযুক্ত আরব আমিরাত যারা আমরা প্রবাসীরা আছি, উনি প্রায় সময় এখানে আসেন এবং আমাদের সমস্যার সম্ভাবনা যেগুলো আছে উনি খুব অবগত। তাই আমরা ওনাকে এই ব্যাপারে সজাগ দৃষ্টি রাখবো। অন্ততপক্ষে ওনার সংসদে সংযুক্ত আরব আমিরাত তারা যারা মধ্যপ্রাচ্যে আমরা আছি, তাদের সমস্যাগুলো সামান্যটুকু হলেও আমাদের যেই গুরুত্বপূর্ণ সমস্যাগুলো উনি মাননীয় সংসদে উপস্থাপন করবে, এটা আমি প্রত্যাশা রাখি। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমার সময়টুকু ওনাকে দিয়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতীয় চার নেতা, স্বাধীনতা হতে স্বাধীনতা আন্দোলনে এই পর্যন্ত যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি।
চুলগুলো খুব বদার করছে মা, সামনে দাও।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।
ধন্যবাদ জনাব নাসিরুদ্দিন তালুকদার। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বিশিষ্ট কমিউনিটি নেতা, আমাদের সকলের মুরব্বী, দুবাই উত্তর আমিরাতের আওয়ামী পরিবারের অন্যতম অভিভাবক জনাব ইঞ্জিনিয়ার আবু জাফর সিএফএ।
ড্রেসটা ঠিক করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সীতাকুণ্ডবাসী কর্তৃক আয়োজিত মাননীয় সংসদ সদস্য আলহাজ এস এম আল মামুন এমপি মহোদয়ের সংবর্ধনা উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত যাকে সংবর্ধনার জন্য আপনারা সমবেত হয়েছেন সেই এমপি মহোদয়।